তো গাছের সব কটা নাগামরিচ ফাঁকে গেছে, আর এত অনেক একটা ফার্মও। তো বিকালে যাইমো আমার হরির ঘরও, তো নিমো আঁকি কগুন। তো দেখুন সব কটা ফাঁকে গেছে, দেখতে খুব সুন্দর লাগে, অরেঞ্জ লাগানো হয়ে দিছে। এক গাছের মাঝে অরেঞ্জ কালার নাগামরিচ, আর এক গাছ লাল হয়ে গেছে, লাল লাল নাগামরিচ। নাগামরিচগুলো খুব সুন্দর গ্রান আর জালও। তো দুই গাছ তো পারলাম চারটা, ওগুলো নেমো। তোর লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। হয়তো খুব সুন্দর নাগামরিচ, কালারগুলো দেখতে খুব সুন্দর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি আমার ছোট্ট ভিডিও লইয়া আপনার লগে শেয়ার করার লাগে। তো আমি রান্না বাড়া শুরু করছি, আমি আমার হরি করাইছি। তো এখানে রান্না বাড়া করলাম, আর কিতা রান্না বাড়া করলাম সেটা আপনার লগে শেয়ার করলাম। লগে তাইকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো প্রথমে যে ডাইল বয়াইছি, হলুদ পেঁয়াজ দিয়া লবণ দিয়া, আর মাংস আস্ত গরম মশলা দিলাম, আর আদা রসুন পেঁয়াজ লবণ এগুলা দিলাম, তেল। তো এগুলা মিক্স কইরা ডাইকে রান্না লাগে দিলাইমু। আর কিতা রান্না করি সেটাও শেয়ার করমু, তো লগে তখন মাংসটা আগে রান্না লাগে দিলাই। তো মাংসটা রান্না হোক। আর এদিকে এই যে চিকেনও রান্না করবো, চিকেনটা রেডি হয়ে রাখছি ধুইয়া পরিষ্কার কইরা। তো চিকেনের লাগে মশলা বানাইলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, একটু নাড়াচাড়া করে দিই পেঁয়াজটা হালকা। আর এখানে হচ্ছে আদা রসুন আর আস্ত গরম মশলা, ডালচিনি, এলাচি, তেজপাতা এগুলা। চিকেন রান্না করবো। চিকেন রান্না করবো বেল পেপার দিই। তো দিলাইলাম মশলার মাঝে চিকেন, আর একটু হালকা কালার চেঞ্জ হয়ে আইলে বাদে বাদে গুঁড়া মশলাগুলো দিলাম আর কি। তো লগে তখন আর রান্না বাড়াটা দেখেন, আজকে মাছ রান্না করবো, চিংড়ি মাছ শাক দিয়ে, পালং শাক দিয়ে রান্না করবো। চিংড়ি মাছ দিয়ে আর পালং শাক দিয়ে। তো এগুলো মাছ পা করছি চিংড়ি মাছ, এগুলোর এখন ভিজাইয়া পরিষ্কার করবো। তো চিংড়ি মাছের ভিজাইয়া রাখলাম। আর এদিকে চিকেনও মশলা দিলাম, গুঁড়া মশলা, একটু জিরা দিলাম, মিক্স কারি পাউডার আর কাঁচামরিচ।
তো নাইরা চাইরা কিছুক্ষণ কষাই লিমু। আর এদিকে ডাইলেরও ফোড়ন রেডি হয়ে গেছে, রসুনের ডাইলটাও আমার হয়ে গেছে। একটু ধনিয়া পাতা আর ফোড়ন দিয়া আমার ডালটা রেডি। আর এই যে এদিকে চিকেনটা আমার রেডি হয়ে গেছে। তো বেল পেপারে খাইটটা পরিষ্কার করে আলাদা ফানার মাঝে তেল দিয়ে একটু হালকা ভাজি নিলাম। পাইজা এই যে চিকেনের মাঝে দিলাইলাম, আর সাথে দিলাইলাম ধনিয়া পাতাও। তোমার চিকেনটাও রেডি। আর এদিকে এই দেখুন মাংসটা এখানে কত পানি বার হয়েছে। তো গুঁড়া মশলাও অ্যাড করে নিলাম মাংসের মাঝে। আলু দিয়ে রান্না করবো মাংসটা। তো মাংস দিয়ে মাংসের মাঝে একে মশলা দিয়া কিছুক্ষণ কষাইলাম, কষাই যে আলু দিলাইলাম। তারপরে ফোটা পানি দিলাইম পরিমাণ মতো, যাতে আলু আর মাংসটা সুন্দর মতন সিদ্ধ হয়। আর এদিকে এই যে চিংড়ি মাছগুলো পরিষ্কার হইরা এই যে খাইটা কুইটা রেডি করছি, শাক রান্না করতাম। তো শাক রান্না লাগিয়ে যে নিছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর একটু তেল নিলাম হালকা করে, বেশি না, কম তেল দিয়া। এই যে শাকটা দিলাম এখন পেঁয়াজ রসুনের উপরে। একবারে ইজিভাবে সিম্পলভাবে রান্না করলাম শাকটা। আর একটু হালকা হলুদ গুঁড়া দিলাইলাম, কালারটা একটু চেঞ্জ হইবার লাগে। আর এই যে চিংড়ি মাছও দিলাইলাম শাকের উপরে। তো এখন ডাইকা দিলাইমু, ডাইকা দিয়ে কিছুক্ষণ রান্না করবো। তো শাক তো অনেক পানি বের হইব। এখন মিক্স করে দিই চিংড়ি মাছে আর শাকে। তো শাকের পানি মধ্যে আইসে বাদে শুকাইয়া আইসে বাদে লবণ দিলাম। এর আগে দিলে হয়তো বেশি পরিচিত, তো বেশি লবণ হয়ে গেল নে, এর লাগে একবারে ওয়াইয়া পরে লবণ দিলাম। তো আজকে কিতা কিতা রান্না করলাম দেখাই একটু। এই যে পেরি মাংস আলু দি ডাইল ভাত এটার মাঝে রান্না করছি, যে চিকেন পেপার চিকেন, আর এটা হচ্ছে শাক। তো যে টেবিলে রেডি করে নিলাম খাবার লাগে। তো কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্টস করে জানাইবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবা না। তো বিসমিল্লাহ হয়ে এখন খানাটা শুরু করে দিব, লগে থেকে পুরো ভিডিওটি দেখবা। তো নাগামরিচের কথা বলি গেছিলাম, তো এই যে বা করলাম নাগামরিচ।
তো আইজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।